নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটি হলো এঁচোড়ের চপ, যা ভাতের সাথে ডাল দিয়ে এঁচোড়ের চপ খেতে খুবই ভালো লাগে। এছাড়াও সন্ধেবেলায় চা কফির সাথেও এঁচোড়ের চপটা ভালো লাগে। একই সাথে করে নেব এঁচোড়ের গুলি কাবাব। এঁচোড়ের চপ বা এঁচোড়ের গুলি কাবাব করতে আমার যেটা লাগবে সেগুলো হলো, আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর একটা বড় সাইজের আলুকেও সেদ্ধ করে নিয়েছি। আর গুলি কাবাবের জন্য আমি একটা বড় সাইজের আলুকে আট ভাগ করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে খোলা ছাড়িয়ে রেখেছি। পরের উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি। আর পরের উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে নিলাম, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজটা গুলি কাবাবের জন্য পেঁয়াজের যে মশলাটা হবে সেই মশলাটা আমি একই সাথে করে নেব। কোয়ার্টার টিস্পুন আমি গরম মশলা দিলাম। এর মধ্যে দিয়ে নেব কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। একটা শুকনো লঙ্কা আমি তুলে রেখে দেব। পেঁয়াজের যে মশলাটা হবে সেই মশলাটা আমি একই সাথে করে নেব, পরে ওই মশলাটা দিয়ে আমি গুলি কাবাবটা করে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে নিলাম কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে নেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজ কুচনো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে নিলাম টমেটো কুচি। টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখেছি। টমেটোটা পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নেব ভর্তি এক টেবিল চামচ আদা রসুন বাটা, মতো লবণ দেব।
চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, চা চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, চা চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর একই সাথে দিয়ে নেব নর্মাল টেম্পারেচারে রাখা টক দই। আমি তিন টেবিল চামচ টক দই দিলাম। টক দইটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অপরদিকে আমার এঁচোড় আর আলুটাকে ম্যাশ করাও হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। কিছুটা মশলা আমি তুলে রেখে দেব। বাকি মশলাটায় আমি এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ফ্লেমটাকে আবার বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এঁচোড়ের যে জল ভাবটা আছে সেই জল ভাবটা একবারে শুকিয়ে নেব। এঁচোড়ের সাথেও আমি আলুটাকেও একই সাথে কষিয়ে নেব। এঁচোড়টাকে ঠান্ডা হতে দিয়ে অপরদিকে আমি বেসনের গোলাটা রেডি করে নেব। পরিমাণ মতো আমি বেসন দিয়ে নেব। দেড়শো গ্রাম বেসন নিয়ে নিলাম। পরিমাণ মতো নিয়ে নেব লবণ, এক চিমটে হলুদ, কোয়ার্টার স্পুন ঝাল লাল লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন খাবার সোডা, আর দেব হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে বেসনের সাথে মিশিয়ে নেব। বেসনের মধ্যে সামান্য করে জল দিয়ে বেসনটা গুলে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা চাপা দিয়ে আমি এঁচোড়ের মশলাটাকে রেডি করে নেব। যে শুকনো লঙ্কাটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি একটু গুঁড়িয়ে নিয়ে এঁচোড়ের সাথে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে নেব ভাজা মশলা এক চা চামচ। মশলার পরিমাণটা আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
হাতের সাহায্যে ভাজা মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে কয়েকটা চপের আকার করে নেব। কড়াতে এক স্পুন সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আগে কষিয়ে নেওয়া পেঁয়াজের মশলাটা একই সাথে দিয়ে নিলাম। দিয়ে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব একবার। আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর বাটি ধোয়া জলটা আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটু বেশি জল দিলাম, কেননা বড়াগুলো যখন পড়বে তখন অনেকটা গ্রেভি টেনে নেবে। গ্রেভিটা ফুটে গেছে। এরপর ঢাকা দিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করে দেব। এবার বড়াগুলোকে ভেজে নেব। এবার এঁচোড়ের মশলাটা আমি দশটা চপের জন্য আর আটটা গুলি কাবাবের জন্য রেডি করে রেখেছি। এবার একটা একটা করে গুলি করা এঁচোড়টাকে আমি এক এক করে তেলেতে ভেজে নেব। যেহেতু গুলি কাবাব, তাই গুলির আকারে এঁচোড়ের বড়াগুলোকে এইভাবে ভেজে নেব। ওপর থেকে একটু তেল এইভাবে দিয়ে নিলে কি উল্টাবার পর আর কড়ার সাথে লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। গুলিগুলোকে আপনারা আর একটু ছোটও আকারে করে নিতে পারেন। দু পিঠি ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নেব। এইভাবেই সব কটা বড়া ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে এক ফুট দিয়ে নাবিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার ফুটে যাওয়া ঝোলের মধ্যে বড়াগুলোকে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। এবার বড়াগুলোকে একটু উল্টে দিলাম।
বেশি ফোটাবো না, এক মিনিট ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। যে গ্রেভিটা আছে সেটা বড়াটা টেনে নেবে। ওপর থেকে দিয়ে নেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে নেব এক চামচ ঘি। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই ধরনের এইভাবে গুলি কাবাব করে দেখুন, অসাধারণ লাগবে। খুব সহজেই করা যায়, দুটো জিনিসই একই সাথে করে নেওয়া যায়। চপ আর গুলি কাবাব একসাথেই করে নেওয়া যায়, আলাদা করে কিছু করার থাকে না, শুধু আলুটাই গ্রেভি করা ছাড়া। এবার গড়ে নেব এঁচোড়ের চপ। এঁচোড়ের চপে এই ধরনের বলগুলোকে আমরা এই রকম একটা পরিষ্কার দেখে প্লাস্টিক নিয়ে নেব। নিলে কি এর মধ্যে এইভাবে দিয়ে হালকা করে একটু চেপে দিলে দেখুন সুন্দর একটা চপের আকার সহজেই করে নেওয়া যায়। পুরো হয়তো ভিডিওটা দেখাতে পাচ্ছি না, দিয়ে নিয়ে আমি বেসনের গোলায় দিয়ে নিলাম। পরিষ্কার প্লাস্টিকটা, অবশ্যই প্লাস্টিকটা নেওয়ার আগে ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখুন আকারটা কত সুন্দর হচ্ছে। অপর দিকটা উল্টে দিলাম, দিয়ে দু পিঠই ভালো করে সুন্দর করে লাল করে ভেজে তুলে নেব। দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে চপগুলোকে তুলে নেব। দেখুন এঁচোড়ের চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে। ওপর থেকে দিয়ে নেব সামান্য বিট নুন। এঁচোড়ের চপটি সন্ধেবেলা চা কিংবা কফির সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এছাড়াও ভালো লাগবে দুপুরবেলায় ডাল আর ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। এই ধরনের একই সাথে দু রকমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।